আপনি কি মুসলিম? তাহলে এই কিতাবটি আপনার বাসায় অবশ্যই থাকা চাই। আমরা অনেক সময় দেখি বাইরের ইমামগণ নামাজরত অবস্থায় কোরআন তেলাওয়াত করতে করতে কেঁদে দেয়, কিন্তু আমরা হাজারো কোরআন তেলাওয়াত করলে আমাদের চোখ দিয়ে পানি পড়ে না। এর কারণ কি? এর মূলত কারণ হলো তারা কোরআনের অর্থ বুঝে, কোরআনের প্রেক্ষাপট বুঝে। আমরা কোরআনের অর্থ বা কোরআনের প্রেক্ষাপট সেগুলো বুঝি না, কোরআনকে ফিল করি না। একবার ভাবুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাল কিয়ামতের দিন জিজ্ঞেস করে তুমি কোরআন কেন বুঝোনি, কোরআন কেন পড়নি, তাহলে আমরা কি উত্তরটা দেব? কারণ আমাদের কাছে ছিল অফুরন্ত সময়, আমরা কোরআনকে বোঝার জন্য একটুও চেষ্টা করিনি। তাই এই তাফসীরুল কুরআন বিল কুরআন হতে পারে আপনার জন্য একটি অমূল্য উপহার। এই তাফসীরুল কুরআন বিল কুরআন থেকে আপনারা সহজেই কোরআনের তাফসীর এবং অর্থ বুঝতে পারবেন। এই তাফসীর গ্রন্থটি বিষয়ভিত্তিকভাবে 50টি পর্ব এবং 575টি অধ্যায় দ্বারা সুন্দরভাবে চমৎকারভাবে সাজানো হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনি যদি জেনারেল শিক্ষিত হন বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হতে পারেন, ইমাম বা দায়ী, এই গ্রন্থটি প্রয়োজন আপনার। কারণ আপনি একটি বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে চাচ্ছেন, সে সকল বিষয় একসাথে করে বিষয়ভিত্তিকভাবে সাজানো হয়েছে এই তাফসীরুল কোরআনটি। তাই আমার জোর দাবি, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই কোরআন বিল কোরআনটি আপনার বাসায় সংগ্রহ করে রাখুন, কারণ আপনার সন্তান এবং পরিবারের জন্য কোরআন বুঝতে উত্তম সহায়ক হবে এই তাফসীরুল কুরআন বিল কুরআন। তাই আর দেরি না করে এখনই প্রিমিয়ামেই তাফসীরুল কুরআন বিল কোরআনটি অর্ডার করে ফেলুন।
অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।